Welcome to Faria's family blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব আমার মায়ের হাতের মাংস রান্না। তো আম্মু সবগুলো কিন্তু বাটা মশলা, আর এগুলো সব পাটাতেই বাটা। আম্মু কিন্তু পাটায় বেটেই সুন্দর করে রান্না করে, আর তাতেই ভীষণ টেস্ট হয়। আর আমি বাড়িতে গেলে মাংসটা সবসময় আম্মুকে বলি যে মাটির চুলাতে রান্না করবা, কারণ গ্যাসে রান্না করলে সেই টেস্টটা হয় না যেটা মাটির চুলাতে রান্না করলে হয়। আর এখানে কিন্তু সব বাটা মশলা দিয়ে দিল। এখানে দুই কেজির উপরে মনে হয় মাংসটা ছিল, তো সেই অনুপাতে আম্মু এখানে সব মশলাগুলো দিল। পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে শুকনা মরিচ বাটা, তারপরে এখন আবার হলুদ গুঁড়াটা দিচ্ছে, আর বাকি আরও গরম মশলা বাটা ছিল। সবগুলো মশলা একসাথে আম্মু দিয়ে হচ্ছে এখন এটা মাখাবে। মাটির চুলায় মাংস রান্না করলে কিন্তু এর একটা আলাদা টেস্ট হয়, যেটা হচ্ছে গ্যাসে রান্না করলে কিন্তু পাওয়া যায় না। মাটির চুলার যে কোনো রান্নারই স্বাদ কিন্তু আলাদা। তবে মাংস রান্নাটা আমার খুবই ভালো লাগে, কারণ হচ্ছে আস্তে আস্তে স্টিমে রান্না করা হয়, তো সেজন্য হচ্ছে এর স্বাদ মনে হয় কি যে বহুগুণ বেড়ে যায়। কুরবানির সময় তো মনে হয় কি যে মাটির চুলা পেলে পরে মাটির চুলাতে যদি রান্না করা যেত তাহলে মনে হয় আরও বেশি টেস্ট হতো কুরবানির মাংসগুলো। যাই হোক, আম্মু এখানে তেল দিয়ে দিল। তেল দিয়ে এখানে পুরা হাত মাখা করে এটা বসায় দিবে। আর হচ্ছে এই তো পুরাটা মাখিয়ে সুন্দর করে মাখাতে হবে। আর এই হাতের জাদুতেই কিন্তু মাংসের টেস্ট বহুগুণ বেড়ে যায়। এই যে সুন্দর করে আম্মু মাখাচ্ছে, যাতে সবগুলো অনেকটা ম্যারিনেট করার মতো করে সুন্দর করে মাখিয়ে মশলাগুলো দেখেন এখন মাখানো অবস্থাতেই মনে হচ্ছে যে অনেকটা মনে হয় টেস্ট হয়ে গেছে। যাই হোক, মাখিয়ে হচ্ছে অল্প করে পানি দিয়ে আম্মু কিন্তু এটাই স্টিম মতো করে আর কি হচ্ছে চুলার উপর রেখে দিবে, আর তাতেই কিন্তু মাংস রান্নাটা সুন্দরভাবে হয়ে যাবে, আর উপরে তেলও ভেসে উঠবে। আমি এই রান্নাটা আম্মুর কাছ থেকে শিখে এসেছি, ভেবেছি যে এভাবে আমি রান্না করব। তবে লাকড়ির চুলার মতো কখনোই হবে না, কারণ লাকড়ির চুলার টেস্টটা আসলে অন্যরকম। আর এটা এভাবে করে বসায় রেখে আমরা নিচে চলে গিয়েছিলাম, তো তারপরে আর চেক করা হয়নি যে কি অবস্থা ছিল। এই যে আম্মু একটু হাত ধোয়া পানিটা দিয়ে দিল এর ভিতরে দিয়ে, আম্মু কিন্তু আর এতে এক্সট্রা কোনো পানি দিবে না, এই পানিটা দিয়েই হচ্ছে মাংসটা আস্তে আস্তে স্টিমে রান্না হবে, না অল্প অল্প জালে আর কি, অল্প অল্প জালে মাংসটা রান্না হয়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে আমরা সবাই নিচে চলে গিয়েছিলাম। মাংসের আসল স্বাদ কিন্তু নির্ভর করে আপনার রান্নার হচ্ছে টেকনিকের উপরে। তো আমরা এই তো ঢাকা দিয়ে নিচে চলে যাওয়ার পরে আমি আম্মু যখন মাংসটা নিয়ে আসছে তখন আমি দেখতেছি এর কালার দেখে আমি ফিদা হয়ে গেছি যে এত সুন্দর কালার হয়েছে, আর এইভাবে যে এত সুন্দর রান্না হয়েছে, তো দেখে আমার খুব ভালো লাগলো। আর মাংসটা খেতেও অনেক টেস্টি হয়েছিল।
তো আম্মু বললো যে এভাবে আস্তে আস্তে জাল দিয়ে যদি মাংস রান্না করা হয় মাংসটা নরমও হয়ে যায়, আর তার সাথে সাথে মাংসের কালারটাও সুন্দর আসে। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের ইতিবাচক মন্তব্য আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।